মোগল ও ইংরেজরা বহু বছর দেশ শাসন করেছে, কিন্তু ভারতের সভ্যতা বিলুপ্ত হয়নি। তা সনাতন ধর্মের উৎকর্ষতার কারণ বলে জানালেন মুখ্যমন্ত্রী। একই সাথে ঈশ্বরের প্রসাদ গ্রহণের মাধ্যমে প্রাণ শক্তি সঞ্চার হয়, এটাই সনাতনের ভাবধারা বলে জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। নতুন আদল পেল রাজধানী আগরতলার থানা রোড স্থিত মহানাম অঙ্গন সংলগ্ন বহু পুরনো মন্দির পাড়া সুন্দরী মঠ। বহু বছর আগে কালী সাধক হিসেবে পরিচিত ঈশান ছেত্রী এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন, কিন্তু একটা সময় এই সাধক নিখোঁজ হয়ে যান এবং মন্দিরটি অনাদরে ছিল উপেক্ষিত। এমনকি মাটিতে বসে যাওয়ার ফলে এই মন্দিরের অস্তিত্ব বিপন্ন হওয়ার উপক্রম হয়েছিল। তবে আগরতলা পুর নিগম সৌন্দর্যায়ন প্রকল্পের মাধ্যমে এই মন্দিরটি অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে 8 ফুট উপরে তুলে নতুন রূপ দিয়ে পুনর্নির্মাণ করেছে। শুক্রবার এই পুনর্নির্মিত পাড়া সুন্দরী কালী মন্দির নতুন করে উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। উপস্থিত ছিলেন মেয়র দীপক মজুমদার, স্থানীয় কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। অন্যান্য বিশিষ্টদের পাশাপাশি মুখ্যমন্ত্রী এদিন এই পাড়া সুন্দরী কালীর পুজো দিলেন। একই সাথে অনুষ্ঠানে নিজ ভাষণে ভারতীয় তথা সনাতনী ধর্মের বিভিন্ন দিক তুলে ধরেন। তিনি বলেন, মোগল এবং ইংরেজরা বহু বছর দেশ শাসন করেছে, কিন্তু ভারতের সভ্যতা বিলুপ্ত হয়নি।
অর্থাৎ ভগবানের সৃষ্টি, সেই সৃষ্টিগুলোই আমরা বেঁচে আছি ভগবানের কারণে এবং উনাকে সেগুলো কিন্তু আমরা দেই উনাকে, এবং তার থেকে যে ফল আমরা প্রসাদ হিসেবে আমরা গ্রহণ করি, ভগবানের থেকে যে এনার্জি, সে চার্জ আমরা পাই, সেই এনার্জি আমরা যখন সেটা গ্রহণ করি, আমাদের মধ্যে সেই চার্জ, আমাদের যে বেঁচে থাকার আরো রসদ, আমাদের শক্তি, সেটা কিন্তু সৃষ্টি হয়। এগুলো আমাদের সনাতনী ধর্মে এগুলো উল্লেখ করা আছে। এবং সনাতনের অর্থই হচ্ছে, অনেকে কিন্তু আমরা সনাতন ধর্ম, সনাতন ধর্ম আমরা বলি, কিন্তু সনাতন ধর্মের অর্থ হচ্ছে যার সৃষ্টি কেউ বলতে পারবেন না। এবং এই সনাতন ধর্ম আছে বলেই আজকে এই ভারতবর্ষের যারা মুঘলরা শাসন করেছে, এরপর ইংরেজরা শাসন করেছে, কিন্তু ভারতবর্ষের যে সভ্যতা সেটা কিন্তু এখনো শেষ হয়ে যায়নি।
তবে এর মধ্যে পুজোপালিতে বিশ্বাস করত না বলে কারোর নাম উল্লেখ না করে বিগত বাম সরকারের মৃদু সমালোচনা করলেন মুখ্যমন্ত্রী। সর্বোপরি রাজধানী আগরতলার থানা রোড স্থিত পুনর্নির্মিত পাড়াসুন্দরী কালী মন্দিরের নতুন করে আনুষ্ঠানিক উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী। এই মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে সংশ্লিষ্ট এলাকায় রীতিমতো উৎসবের বাতাবরণ। Bureau report, News Vanguard.